মুসলমানদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ৭টি আমল। সবাইকে ইসলামিক শুভেচ্ছা। আজ আমরা জানব মুসলমানদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ৭টি আমল যা আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার পথ দেখায়। ১. নামাজ। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করা মুসলমানের জন্য ফরজ। এটা শুধু ইবাদতই নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য, শৃঙ্খলা আর আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করার অন্যতম মাধ্যম। ২. কুরআন তিলাওয়াত। প্রতিদিন কুরআনের কিছু অংশ তিলাওয়াত করা অত্যন্ত ফজিলতের কাজ। এতে আল্লাহর রহমত নেমে আসে এবং হৃদয় প্রশান্ত থাকে। ৩. জিকির ও দোয়া। প্রতিদিন আল্লাহর নাম স্মরণ করা এবং বিভিন্ন দোয়া পাঠ করা আমাদের গুনাহ মোচনে সহায়তা করে। সকালে বিকেলে জিকির করার কথা কুরআন হাদিসে বারবার বলা হয়েছে। ৪. পবিত্রতা রক্ষা। অজু, গোসল এবং পোশাকের পবিত্রতা রক্ষা করা ইবাদতের পূর্ব শর্ত। পবিত্রতা ছাড়া কোনো নামাজ গ্রহণযোগ্য নয়। ৫. সদকা ও দান। যার যা সামর্থ্য আছে তা থেকে গরিব দুঃখীদের সাহায্য করা ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ। সদকা গুনাহ মোচন করে এবং সম্পদে বরকত আনে। ৬. রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ, তবে সুন্নত রোজাগুলোরও অনেক ফজিলত আছে। যেমন প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখা, আরাফার দিন, আশুরার দিন ইত্যাদি। ৭. ভালো চরিত্র গঠন ও গীবত থেকে বেঁচে থাকা। একজন প্রকৃত মুসলমান তার মুখের কথা ও আচরণে নম্রতা ও সদাচরণ বজায় রাখে। গীবত, মিথ্যা, পরনিন্দা থেকে বেঁচে থাকা এক গুরুত্বপূর্ণ আমল। শেষ কথা, এই ৭টি আমল প্রতিদিনের জীবনে চর্চা করলে ইনশাআল্লাহ আমাদের জীবন হবে বরকতময় এবং আখিরাত হবে শান্তিময়। আপনি কি এই আমলগুলো পালন করছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।